বিজাতি যদি মুসলমানের ভদ্রতাকে দুর্বলতা মনে করে তখন সে আঘাতের পর আঘাত করবে, আর ইটের জবাবে যখন পাটকেল হবে ইউটার্ন নিয়ে ভাগবে। দেখতেছেন, ইসলামের বাইরে কোনো ভালো কিছু থাকলেও নেওয়া। আমি একটা উদাহরণ দিচ্ছি। ওষুধের মধ্যে সবচেয়ে দামি হচ্ছে কেমোথেরাপি। কি? ক্যান্সারের এক একটা কেমোথেরাপি ইনজেকশনের দাম এক লাখ দেড় লাখ টাকা, বুঝলেন? এখন আপনি এক বোতল কেমোথেরাপি কিনেছেন, এটা তারিখ হচ্ছে পঁচিশ জানুয়ারি রাত বারোটা, কোন পর্যন্ত? এখন ছাব্বিশ জানুয়ারি রাত বারোটা, এটার দাম কত? এখন পর্যন্ত দাম এক লাখ পঞ্চাশ হাজার টাকা। আর রাত বারোটা পার হবার পর দাম কত? এক টাকা পঞ্চাশ পয়সা তো কেউ কিনবে? বাংলাদেশে এখন কিছু বুদ্ধিজীবী, কিছু রাষ্ট্রচিন্তক, কিছু দার্শনিকের উদ্ভব ঘটেছে, যারা ইসলামের পরিচয় দিতে চায়। পশ্চিমা দার্শনিক, ঐতিহাসিক ও থিওলজিস্ট, ধর্মতত্ত্ববিদদের সংজ্ঞায় ইসলামের পরিচয় দিতে চায়, তা কোনোদিন গ্রহণযোগ্য হবে না। পশ্চিমা দার্শনিক, ধর্মতত্ত্ববিদ, ঐতিহাসিক তারা ছিল অমুসলিম, তারা নিজেরাই তো ইসলাম চিনে নাই। তারা ইসলামের যে পরিচয় দিয়েছে সেই পরিচয় দিলে ইসলাম সম্পর্কে মানুষ সঠিক ধারণা পাবে? ইসলামের পরিচয় নিতে হবে কোরআন থেকে, সুন্নাহ থেকে আর ইসলামের ইতিহাস থেকে, ঠিক কিনা বলেন? আল্লাহ যেন আমাদেরকে পরিপূর্ণ মুসলিম হবার তৌফিক দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। খাতমে নবুয়ত অস্বীকারীকে মুসলমান বলার সুযোগ। খাতমে নবুয়ত কি আমি সহজে বুঝাই দিচ্ছি। আল্লাহ এক, আল্লাহর আল্লাহ এক, আল্লাহর একত্বে কারো কোনো শরীক, এটাকে বলা হয় তাওহীদ। কি বলা হয়? এটাকে বলা হয় তাওহীদ। ঠিক আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেড় হাজার বছর আগে প্রেরণ করে আল্লাহ তাআলা নবুয়ত ও রিসালাতের দরজা চিরতরে বন্ধ করে দিয়েছেন। ওনার পরে আজ পর্যন্ত কোন প্রকার ই নবী কিংবা রাসূল আসে নাই, এখনো নাই, কিয়ামত পর্যন্ত আসবে। এই বিশ্বাসকে বলা হয় আকীদা খাতমে নবুয়ত। এই বিশ্বাস যার থাকবে না সে মুসলিম না অমুসলিম?